নমস্কার, আমি অরিজিতা সুইডেন থেকে। আজ আবারও নতুন একটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের বারটা হলো বুধবার, আর এখন বাজে বিকেল ওই সাড়ে পাঁচটার মতন। সন্দীপন অফিস থেকে এসে ব্যাগটা রেখে আর আমাকে সাথে নিয়ে বেরোলো। আমরা দুজনে মিলে যাচ্ছি বাসে চেপে আমাদের বাড়ির কাছে একটা পয়েন্ট বলে একটি দোকানে, কারণ আজকে দেশ থেকে আমাদের জন্য একটা পার্সেল এসছে, আর সেটা পাঠিয়েছে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই দুজনে মিলে। কিছু প্রয়োজনীয় জিনিস আর পুজোর আগে কিছু উপহার মিলিত একটা বক্স আমাদের কাছে এসছে, যেটাকে বলা হয় আনন্দের এক বক্স। আর সেই বক্সটাই যাচ্ছি এখন রিসিভ করতে। এদেশে যে কোনো পার্সেল বা এরকম বড় ধরনের কোনো রকম কোনো প্যাকেজ আসলে সেটা বাড়ির কাছে একটা ডিস্ট্রিবিউটার পয়েন্ট থাকে বা সার্ভিস পয়েন্ট থাকে, সেখানেই দিয়ে যায়। আর এই দোকানটার নামও দেখুন কি অদ্ভুত না, দোকানটার নামও পয়েন্ট। তো এই দোকানে এসে সুইডেনে যে পার্সোনাল আইডি আছে সেটা দেখালেই তারা সঙ্গে সঙ্গে সেই পার্সেলটা হাতে দিয়ে দেয়। এই যে আমাদের ছোট্টখাট্ট একটা খুশির পার্সেল, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব পার্সেলে কী কী রয়েছে। ঠিক তার পরের দিন দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে উঠে এখন পার্সেলটা একটু খুলে দেখব যে পার্সেলের মধ্যে কী কী রয়েছে, আর তার সাথে আপনাদের জানাবো যে এই পার্সেল কিভাবে আমাদের দেশ থেকে এদেশে এসে পৌঁছয়, কী কী নিয়ম বিধি মেনে পার্সেল পাঠাতে হয়, কোন জায়গা থেকে বিদেশের পার্সেলগুলো আসে এবং বিশেষ করে ইউরোপে পার্সেল পাঠাতে হলে কত টাকা চার্জেস পড়ে এবং কত কত কেজির ওপরে কত টাকা চার্জ নেয়, মোটামুটি কী কী জিনিস পাঠানো যায় এই পার্সেল মারফত, তার কি নিয়মাবলী। তো প্রথমে আগে ভীষণ মানে সিকিওরভাবে এই পার্সেলগুলোকে প্যাকিং করা থাকে। তো প্রথমে প্যাকিং কাটতেই সময় লেগে গেল প্রায় পাঁচ দশ মিনিট। আর এরকমভাবে ভিতরে প্রত্যেকটা জিনিসকে কিন্তু টাওয়েল অথবা বিছানার চাদর জামা কাপড়ের সঙ্গে কিন্তু মুড়িয়ে দিয়েছে, যেগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। তবু ওরা এত পরিমাণে ছোঁড়াছুড়ি করে যে বিস্কুট বা আপনার কুকিজ এই জাতীয় জিনিস থাকলে কিন্তু ভেঙেই যায়, বাতাসা তাতাসা এই সমস্ত কিছু থাকলে। তো চলুন প্রথমে আগে একটা তোয়ালের মধ্যে করে কিছু মুড়িয়ে হয়তো পাঠিয়েছে, তো প্রথমে আগে তোয়ালেটা খুলে দেখি। তো এর মধ্যে প্রথমেই খুলতে দেখলাম পান্ডা চাউয়ের দুটো প্যাকেট পাঠিয়েছে। এদেশে চাউমিন হয়তো পাওয়া যায়, কিন্তু আমাদের দেশের মতন চাউমিনগুলো এত সুস্বাদু নয়, একটু মোটা মোটা গোছের চাউমিন হয়, ভালো লাগে না খেতে। তাই বলেছিলাম যে দু প্যাকেট চাউমিন মতন পাঠাতে, তাই দুটো প্যাকেট চাউমিনই প্রথমে আগে পেয়ে গেছি, আর তার সাথেই তোয়ালেটাও পেয়ে গেলাম। আর তার সাথে পাঠিয়েছে দুটো সাবুর পাঁপড়। এদেশে সাবুর পাঁপড় পাই না জানেন, কেরালা পাঁপড়গুলো পাই। আর এটা হলো একটা বেকারি বিস্কুট, আমার দারুণ লাগে খেতে। শ্বশুরমশাইকে বলেছিলাম, তাই এই কালো জিরে দেওয়া বেকারি বিস্কুট পাঠিয়েছে। তবে বিস্কুটটা দুটো লাইন, একটা লাইন কিন্তু পুরো ভেঙে একদম চুরমার হয়ে গেছে। এটা হলো ভাজা বোঁদে, এটাকে রসের মধ্যে ফেললেই বোঁদে একদম প্রস্তুত হয়ে যাবে। তো সেই জন্য একটা ভাজা বোঁদের প্যাকেট পাঠিয়েছে। আর তার সাথে পাঠিয়েছে হলো এখানে আপনার আছে আমার শাশুড়ি মায়ের হাতের নিমকি রয়েছে, খাস্তা নিমকি। এটাকে জিপলক প্যাকেটের মধ্যে পাঠিয়েছে, ভাগ ভাগ করে তিনটে প্যাকেটের মধ্যে টোটাল তিনটে প্যাকেট পাঠিয়েছে এরকম।
আর তার সাথে আছে আমার শ্বশুরবাড়ি যেহেতু হুগলিতে, ওখানে খুব ভালো লাল গুড়ের বাতাসা পাওয়া যায়। আমাদের আমার বাড়ি বাটানগর বজবজে, তাই ওই দিকটাই লাল গুড়ের বাতাসাটা পাই না। আর এখানে না শীতকাল পড়লে খুব হিটার চলে তো, তাই শরীরটা বড় খারাপ করে। তাই মাঝে মধ্যে বাতাসার জল করে খেলে শরীরটা বেশ ঠান্ডা থাকে এবং ভালো লাগে। আর এই ছোট ছোট বড়িগুলো দেখছেন, এগুলো আমার খুব ভালো লাগে। বিটের সাথে ভাজা করে বা একটু শাক বেলে শাকের সাথে ভাজা করে বা শুধু বড়ি ভাজা খেতে খুব ভালো লাগে। তা আমার শাশুড়ি মাকে বলেছিলাম, তাই এই ছোট ছোট বড়ির দুখানা প্যাকেট পাঠিয়েছে। এই দুটো প্যাকেট অনেক মাস চলে যাবে। এটা হলো শাহি গরম মশলা। এই গরম মশলার এত ভালো স্বাদ এদেশে তো পাই না, তাই একটা শাহি গরম মশলার প্যাকেট। আর আমার এই ছাঁকুনিটা খারাপ হয়ে গেছিলো, তাই বলাতে দু রকমের দুটো ছাঁকুনি পাঠিয়েছে, একটা প্লাস্টিকের আর একটা স্টিলের। এরপরে বেশ কিছু জামা কাপড় রয়েছে, আপনাদের সঙ্গে জামা কাপড়গুলো শেয়ার করব। তার আগে প্রথমে আগে আপনাদের দেখাই, একটা বেডশিট পাঠিয়েছে। দুটো দুটো মাথার বালিশের ওয়ার আছে আর তার সঙ্গে একটা পাশ বালিশের ওয়ার রয়েছে। বেডশিটটা খুব সুন্দর। পুজোর সময় নতুন বিছানার চাদর পাততে আমি সবসময় ছোটোবেলা থেকে আমার মা বাবা, শাশুড়ি মা, শ্বশুরমশাইকে দেখে আসছি, আর সেই জন্যই ভাবলাম যে একটা নতুন বিছানার চাদর পাঠালে ভালোই হয়। তো দেখুন পাঠিয়েছে, এটা পুজোর সময় পাতবো। আর এই জামাটা পাঠিয়েছে, এটা একটা ওয়ান পিস ফ্রক, দেখতে খুব সুন্দর, প্রিন্টটা আমার তো খুব পছন্দ হয়েছে। আর এত সুন্দর কাপড়ের কোয়ালিটি একমাত্র আমাদের দেশেই পাওয়া যায়, আর এমন সুন্দর কাপড়ের কোয়ালিটি তো এদেশে মেলে না। আর ড্রেসটা খুব সুন্দর দেখতে হয়েছে। আমি যখন পরবো আপনাদের সঙ্গে এই লুকসটা আমি শেয়ার করব যে কীরকম লাগছে। তার সাথে পাঠিয়েছে খুব সুন্দর প্রিন্টের একটা প্লাজো। এখানে না ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা হয় বলে জামা কাপড়গুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। দেশ থেকে যে কটা প্লাজো নিয়ে এসেছি, কোনোটার গার্ডার বেড়ে গেছে, কোনোটা সুতো উঠে গেছে, কোনোটা রং উঠে গেছে, তাই একটা প্লাজো পাঠিয়েছে। আর সন্দীপনের জন্য তিনটে গোল গলা বাড়িতে পরা গেঞ্জি পাঠিয়েছে। সারা বছরই এখানে ঠান্ডা, বাইরে পরা জামা কাপড়ের থেকে বাড়িতে পরা জামা কাপড়ই বেশি দরকার পড়ে, তাই তিনটে তিন রকমের গেঞ্জি। পুজোর সময় একটা পরবে, আর সামনেই সন্দীপনের জন্মদিন আসছে, তো জন্মদিন উপলক্ষে একটা জামা ওকে বের করে দেবো, সেদিন একটা নতুন পরবে। তার সাথে সবচেয়ে বেশি প্রয়োজনীয় জিনিস হলো নাইটি। খুব সুন্দর একটা কাফতান নাইটি পাঠিয়েছে, দেখুন কি দারুণ না প্রিন্টটা, খুব উজ্জ্বল একটা প্রিন্ট। আর তার সাথে অ্যালেন কাটের একটা নাইটি, আবার সাথে একটা পকেটও আছে। ব্যাস এই ছিল এই খুশির বক্সটার মধ্যে। খুব আনন্দ পেয়েছি। আমার শ্বশুরমশাই শাশুড়ি মা অনেকটা কষ্ট করে এই জিনিসগুলো বয়ে বয়ে ক্যালকাটা জিপিও থেকে সমস্তগুলো পোস্ট করতে এসেছিল। ওনাদের অনেকটা বয়স হয়েছে, হাঁটু কোমরের ব্যথায় জর্জরিত, তাতেও কত ভালোবাসা স্বরূপ এরকম একটা পার্সেল আমাদেরকে এরকম এক বছর বাদে বাদে পাঠায়। আর এটাই হয় আমাদের কাছে পুজোর সবচেয়ে বেশি আনন্দের। এখন চলুন রান্নাঘরে চলে এসেছি, ঝটপট রান্না করে নিই আর আপনাদের জানাই কিভাবে এই পার্সেলগুলো আমাদের দেশ থেকে এদেশে পাঠানো যায়। প্রথমত সমস্ত জিনিস এক জায়গায় করে নিজেদের মতন করে একটু প্যাকিং করে নিতে হয়, যাতে এই বিস্কুট, চানাচুর এই সমস্ত জিনিসগুলো ওরা ছোঁড়াছুড়ি করে যাতে সেগুলো গুঁড়ো না হয়ে যায়। তো সেই জন্যই প্রাথমিকভাবে বিছানার চাদর, জামা কাপড় তোয়ালের মধ্যে মুড়িয়ে মুড়িয়ে এরকমভাবে পাঠায়। আর তারপরে সমস্ত জিনিস নিয়ে যেতে হয় ক্যালকাটা জিপিওতে। তো যেই জিপিওটা রয়েছে আপনার ওই স্ট্র্যান্ড রোডের কাছে, তো ওই ক্যালকাটা জিপিও থেকেই সমস্ত পার্সেল আমার কাছে আজ পর্যন্ত আমার মা বাবা এবং শ্বশুরমশাই শাশুড়ি মা দুজনেই পাঠিয়েছেন।
এবারে তাছাড়াও ডিএইচএল অথবা অন্যান্য সংস্থার মাধ্যমে পাঠানো যায়, সেক্ষেত্রে ভাড়াটা অনেক বেশি পড়ে। আর এই পোস্ট অফিস মারফত পাঠালে কী হয়, অনেকটা জিনিস পাঠানো যায় একটু কম ভাড়ায়। তো পোস্ট অফিসের আবার পাঠানোর দিক থেকে তৈরি করা খাবার, তারপরে লিকুইড যেরকম কোনো জিনিসপত্র অথবা সেমি লিকুইড বা জেল জাতীয় কোনো জিনিসপত্র কিন্তু পাঠানো যায় না। যেমন আমাদেরকে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা পাঠাচ্ছিলেন একটা কোমরে লাগানো মালিশ, ব্যথা পেলে একটা জেল জাতীয় ওষুধ, সেটা কিন্তু পাঠাতে দেয়নি। হজমের একটা ওষুধ পাঠাচ্ছিল, সেটাও কিন্তু লিকুইড ছিল, তাই সেটা কিন্তু অ্যালাউ করেনি। ওষুধ বিষুধ পাঠানোর ক্ষেত্রে অবশ্যই কিন্তু একটা মেডিকেল রিপোর্ট দেখানো অথবা প্রেসক্রিপশান দেখানোটা খুব বাধ্যতামূলক। তারপরে কাস্টম ক্লিয়ারেন্সের জন্য ফর্ম ভরতে হয়, যার মধ্যে লিখতে হয় কোন কোন জিনিস যাচ্ছে, তার কতটা কোয়ান্টিটি এবং সেই জিনিসগুলোর দাম মোটামুটি কীরকম কীরকম রয়েছে, মানে জিনিসের ভ্যালুয়েশন লিখে ওই ফর্মটা ফিল আপ করতে হয়। মোটামুটি দেখা যায় যে এক একটা পার্সেল আমাদের দেশ থেকে আসতে নর্মাল পোস্টে যদি পাঠানো হয় তাহলে দেখতে পাওয়া যায় যে এক মাসের ওপরে সময় লাগে, কিন্তু যদি স্পিড পোস্ট করা হয় সেক্ষেত্রে আঠেরো থেকে উনিশ দিনের মধ্যে আসে, কিন্তু ভাড়াটা একটু বেশি। আমার শ্বশুরমশাই শাশুড়ি মা যে পার্সেলটি পাঠিয়েছেন সেটা মোটামুটি বাবেল র্যাপ করে পুরোপুরি প্যাকেজিং কমপ্লিট হওয়ার পর দাঁড়িয়েছিল সাড়ে ছ কেজির মতন। সেক্ষেত্রে সাড়ে পাঁচ হাজার টাকা যাতায়াত ভাড়াটা কিন্তু নিয়েছে। আর আমার বাড়ির থেকে আরও একটি পার্সেল পুজো উপলক্ষে এবং বিশেষ কিছু জিনিসপত্র দিয়ে যেগুলো আমার প্রয়োজনীয় পাঠানো হবে, সেক্ষেত্রে তার পরবর্তী ব্লগটাই আমি আপনাদেরকে জানাতে পারবো কী কী জিনিস আমার মা আমাকে পাঠিয়েছে আর তার সাথে সাথে কত টাকা কি ভাড়া নিয়েছে। তবে আমার বাড়ির থেকে কিন্তু স্পিড পোস্ট করা হয়েছে, কারণ পুজোর আর অল্প দিনই বাকি, যাতে তাড়াতাড়ি পার্সেলটা আসতে পারে। আর আমার শ্বশুরমশাই শাশুড়ি মা নর্মাল পোস্টই করেছিল, রেজিস্টার্ড পোস্ট, সেক্ষেত্রে এবারে খুব তাড়াতাড়ি চলে এসছে কুড়ি একুশ দিনের মাথায়। তবে ডিপেন্ড করে গরমকালের দিনে যদি পার্সেল ছাড়া হয় তাহলে কিন্তু এখানে কাজকর্মের লোকজন কম থাকে, পার্সেল আসতেও দেরি করে। আর গরমকালটা কাটিয়ে যদি সেপ্টেম্বর মাসের প্রথমের দিকে পার্সেল ছাড়া হয় তাহলে কিন্তু আমাদের এখানে খুব তাড়াতাড়ি চলে আসে। কলকাতা থেকে এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে চেপে পার্সেল আসে সুইডেনের তৃতীয় বৃহত্তম শহর ম্যালমো, সেখান থেকে পোস্টনর্ডের গাড়ির মারফত চলে আসে আমাদের বাড়ির কাছের একটা স্টোরের মধ্যে। তো চলুন, এই কথা বলতে বলতে টুনা মাছের বড়া আর তার সাথে বানিয়েছি মাশরুম আলুর তরকারি। ফ্রিজে খানিকটা ছিল বড়ি দিয়ে এদিকে বিট ভাজা, আর একটু সকালবেলা বানিয়েছিলাম ঢ্যাঁড়স ভাজা, সেইটুকুই রয়েছে। আর আজকে এটা দিয়েই আমাদের ডিনার সম্পন্ন হবে। মোটামুটি আশা করি আপনাদেরকে কিছু কিছু জানকারি এই পার্সেল সম্পর্কে দিতে পারলাম। পরবর্তীতে আরও অনেকটা যখন জানতে পারবো তখন আরও ডিটেলে এই সম্পর্কে একটা অবশ্যই ভ্লগ বানাবো। তবে আজকের ভ্লগ আপনাদের কেমন লাগলো ভিডিও শেষ পর্যন্ত দেখে অবশ্যই কিন্তু একটা ছোট কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুবান্ধবের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করে অবশ্যই অবশ্যই আমার একটু পাশে থাকবেন। এই ভিডিওটি যদি আপনারা আমার ফেসবুক পেজে দেখে থাকেন পেজটি কিন্তু অবশ্যই ফলো করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।